আয়োজক মন্ডলী আজকের মঞ্চের সামনে উপস্থিত আমার প্রাণ প্রিয় ভাই বোনেরা সাংবাদিক বন্ধুরা এবং বিভিন্ন প্রশাসনের বিভিন্ন নেতৃবৃন্দ সহ আজকের ডেলিগেট বৃন্দ আসসালামু আলাইকুম মরহামতুল্লাহি আবরকাত আমরা এরকম একটি বাংলাদেশ দেখতে চেয়েছিলাম যে বাংলাদেশে প্রত্যেকে যার মতো করে সে স্বাধীনভাবে মত প্রকাশ করবে স্বাধীনভাবে দেশের প্রয়োজনে দল গঠন করবে এবং স্বাধীনভাবে দেশের প্রয়োজনে মানুষের কথা গ্রহণ করে দেশ পরিচালনা করবে আজকের এই নবদিগন্ত যারা শুরু করছেন নতুন রাজনৈতিক দল যারা শুরু করছেন আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে বাংলাদেশের স্বাধীনতা রক্ষায় কোনো আপোষ আপোষ করা যাবে না আপসহীন রাজনীতিতে আপনাদেরকে থাকতে হবে বলিষ্ঠ ভূমিকায় আপনাদেরকে থাকতে হবে বাংলাদেশের মানুষের ধর্মীয় মূল্যবোধের প্রতি কোনো আতোষ করা যাবে না কোনো বিদেশি ষড়যন্ত্র কোনোভাবে আপনাকে ঘায়েল করতে না পারে সে ব্যাপারে আপনাদেরকে সজাগ দৃষ্টি রাখতে হবে বাংলাদেশের হয়ে যদি কাজ করতে পারেন বাংলাদেশের মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সকল ধর্মীয় মূল্যবোধের মানুষের পক্ষে যদি কাজ করতে পারেন বাংলাদেশের স্বাধীনতা রক্ষায় যদি আপসীন ভূমিকা পালন করতে পারেন আজকের হয়তো ছোট্ট একটি চারা কিন্তু একটি দিন আসবে যেদিন বাংলাদেশে আপনাদেরকে মানুষ খুঁজে খুঁজে গ্রহণ করে দেশ নেতৃত্বের জায়গায় পৌঁছে দেবে ইনশাআল্লাহ অতএব আমাদের রাজনীতিতে একটি প্রচলিত বিধান রয়েছে যা আমরা মনে হয় রাজনীতিবিদরা অনেক সময় অনেক ক্ষেত্রে রাজনীতি করে শুধুমাত্র স্বার্থের জন্য কিংবা বিশেষ কোনো সুযোগ সন্ধানী গ্রহণ করার জন্য আমি বিশ্বাস করব আজকের যে পার্টিটি গঠন হচ্ছে তারা নিতান্তই সেই ধরনের কোনো কার্যক্রমের সাথে সম্পৃক্ত তো হবেই না বরং তারা এমন কিছু উপহার দিবে দেশ এবং জাতিকে যাতে রাজনীতিবিদদের নামে যে ট্যাগ লাগানো হয় সেই ট্যাগের রাজনীতি পরিবর্তন করে মানুষ যাতে রাজনীতিবিদ দেখলে শ্রদ্ধা করে সম্মান করে ভালোবাসে সেরকম একটি দৃষ্টান্ত স্থাপন করবে আজকের এই নতুন পার্টি আমি আমি আজকের এই পার্টির শুভক্ষণে আমি ধন্যবাদ জানাই এবং কংগ্রাচুলেট করছি আজকের এই পার্টির যিনি সভাপতি বা আহ্বায়কের দায়িত্ব পালন করছেন ডক্টর মোহাম্মদ রফিকুল আমিন আহ্বায়ক বাংলাদেশ আম জনতা পার্টি এবং ফাতেমা তাসনিম সদস্য সচিব আজকের এই বাংলাদেশ আম জনতা পার্টি আমার এই দুজন ব্যক্তির সম্পর্কে কম বেশি কিছু না কিছু ধারণা আছে সদস্য সচিব যিনি হয়েছেন একজন সংগঠক দক্ষ এবং বর্তমান সময়ের জনপ্রিয় একজন নেত্রী ফাতেমা তাসলিমের সাথে অনেক টক্স হয়েছে ব্যক্তিগত জায়গা থেকে আমি এখানে উপস্থিত হয়েছি আপনাদের জন্য শুভকামনা এবং আপনারা যার কথা জানেন যে রফিকুল আমিন সাহেব তিনিও বাংলাদেশের একজন আলোচিত ব্যক্তিত্ব আশা করি বিভিন্ন সমালোচনা যা কিছু থাকবে সব কিছু মরে দিয়ে ভালো কিছু জাতির সামনে তিনি উপহার দিয়ে আগামীর বাংলাদেশ বিনির্মাণে ভূমিকা পালন করবেন সেই প্রত্যাশা ব্যক্ত করছি আমাদেরকে সকল ষড়যন্ত্র মোকাবেলা করে দেশ বিনির্মাণে এগিয়ে যেতে হবে সর্বশেষ একটি কথা বলতে চাই আমরা চব্বিশের যে অভ্যুত্থান হয়েছে এই গণ অভ্যুত্থান হয়েছে শুধুমাত্র আমাদের বাংলাদেশে একটি নির্বাচন করার জন্যই নয় বাংলাদেশের চব্বিশের গণ অভ্যুত্থান হয়েছে বাংলাদেশের মাটি মানুষের সকল অধিকার প্রতিষ্ঠার জন্য অতএব এই সরকারকে আমি অনুরোধ করব আমরা একজন লরিয়ার ডক্টর মোহাম্মদকে পেয়েছি ডক্টর মোহাম্মদ ইনুসকে অতি দ্রুত সম্ভব সকল সংস্কার করে যে সকল মানুষ শাহাদাত বরণ করেছে তাদের সেই পরিবারগুলোর প্রতি খেয়াল রেখে এবং যারা আহত হয়েছে তাদের চিকিৎসার ব্যবস্থা করে আমাদেরকে সংস্কারের মাধ্যমেই নির্বাচনের পথে এগিয়ে যেতে হবে সেই উদাত্ত আহ্বান জানাবো এবং আমি এই সরকার এবং দেশবাসীকে আহ্বান জানাবো বাংলাদেশে আওয়ামী লীগ এখন অপ্রাসঙ্গিক হয়ে গিয়েছে যারা আওয়ামী লীগের সাথে আতাত করবে আওয়ামী লীগের লোকদেরকে পুনর্বাসন করবে সেই ধরনের জায়গা থেকে বাংলার মানুষকে বের হয়ে আসতে হবে কারণ আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক আমরা করিনি আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা নিজে করে তারপরে পালিয়ে গিয়েছেন ঠিকিরা বলেন অতএব যেই পালিয়ে গিয়েছে তার রাজনীতির বন্দোবস্ত কেমন হবে সেটা আপনার দলের আমার দলের কোনো নেতার চিন্তার বিষয় নয় বরং আপনার এবং আমার চিন্তার বিষয় হচ্ছে পালিয়ে যাওয়া দলের কোন নেতা কর্মী যাতে বাংলাদেশের যারা খুনি আমি ভালো মানুষদের কথা বলছি না যারা খুন করেছে হত্যা করেছে নির্যাতন করেছে তারা যাতে বাংলাদেশের কোনো জায়গায় প্রশাসনে কর্মপদ্ধতিতে রাষ্ট্রের কোনো চালিকা শক্তিতে দলে কোনো জায়গায় সুযোগ সন্ধানী হতে না পারে সে ব্যাপারে সজাগ দৃষ্টি রাখতে হবে যদি আপনারা ওই ব্যাপারে আপসহীন হতে পারেন দেশের মানুষ আপনাদেরকে ভালোবাসবে আরেকটি কথা সর্বশেষ বলতে চাই আমাদের পথ করতে করতে হবে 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 ক্ষুদ্র মানসিকতা পরিহার বাদ দিতে অমুকে দল করছে আমার ভালো লাগে না অমুকে মত করছে আমার ভালো লাগে না অমুকের টকস আমার ভালো লাগে না এই মানসিকতা পরিহার করে যারা দেশের জন্য লড়াই করবে যারা দেশের জন্য কথা বলবে যারা দেশের জন্য এগিয়ে আসবে সবাইকে আপন ভাইয়ের মতো মনে করে কাছে নিয়ে দেশ গঠন করার এখনই সুযোগ এসেছে সেই কাজটি আপনাদের করতে হবে আর আরেকটি কথা বলে বক্তব্য শেষ করছি সেটা হচ্ছে বাংলাদেশে যেহেতু আওয়ামী লীগ নেই আছে বাংলাদেশের বড় বড় দল বিএনপি আছে জামায়াত ইসলাম আছে চরমনের ইসলামী আন্দোলন আছে অন্যান্য বড় বড় পার্টি রয়েছে সকল পার্টির মধ্যে আমরা যাকে ইচ্ছা তাকে ভোট দেব তারপরে আগামীর বাংলাদেশ গঠন করব সেই জায়গায় কোনো কুণ্ঠাবোধ করব না সবাই সবাই মিলে সত্যিকার ন্যায়পরণ আদর্শবাদী মানুষ নির্বাচিত করব শুধুমাত্র মার্কা দেখি নির্বাচন নয় মানুষ হিসেবে মানুষ চোর মানুষ খারাপ কিনা মানুষ সন্ত্রাসী কিনা মানুষ ডাকাত কিনা মানুষ খনি কিনা এই জিনিসগুলো বাজ বিচার করে আগামীর সম্পদ হবে আগামীর সংসদ হবে দেশ প্রেমিক নাগরিকদের একটি সংসদ এবং আগামীর দেশ হবে নায়ক নায়িকা শিল্পী সাহিত্যিক কবি সাংবাদিক আলে মোলামা পীর মাসায়ক কারি হাফেজ ম সকলের সম্মিলিত একটি সোনার বাংলাদেশ যেখানে কৃষক শ্রমিক হিন্দু মুসলিম বদ্ধ খ্রিস্টান ঐক্যবদ্ধভাবে সোনার বাংলাদেশ গঠন করব কারা কারা রাজি আছেন একটু হাত তুলে দেখিয়ে দিন আমরা ইনশাআল্লাহ সেরকম সোনার বাংলাদেশের প্রত্যয় ব্যক্ত করে আজকের এই নতুন দলের প্রতি শুভকামনা ব্যক্ত করে আমাকে যে সম্মান দিয়েছেন সেজন্য আপনাদের প্রতি আমার পক্ষ থেকে শুভকামনা জানিয়ে আমি আমার পরিবার আমার সহধর্মিণী ডক্টর কাজী আফিফা হক আমার সন্তান জিয়াউল হক মাহা এবং রাহার পক্ষ থেকে আপনাদের সবার প্রতি শুভকামনা জানিয়ে বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ বাংলাদেশ জিন্দাবাদ চাষাদের মুটেদের মজুরে চাষাদের মুটেদের মজুরে করিবের নিশের ফকিরে আ ছোটদের বড়দের সকলে ছোটদের বড়দের সকলে গরিবের নিঃের ফকিরে আমারি সব মানুষের সব